নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হই হই করে।
জয়।
জয়গুরু জয়গুরু। যেহেতু কালকে খুব রিচ খাওয়া হয়ে গেছে, সেই জন্য আজকে একদম সিম্পল সাধারণ খাবার আছে। আছে ভাত আছে, আছে মুগের কাঁচা মুগের ডাল সেদ্ধ আছে, আলু ভাজা আছে, ডিম সেদ্ধ আছে, আর চিংড়ি মাছ ভাপা আছে। এই হচ্ছে আজকের মেনু। ভাত, কাঁচা মুগের ডাল সেদ্ধ, আলু ভাজা, ডিম সেদ্ধ আর চিংড়ি মাছের ভাপা। এই হচ্ছে আজকের মেনু। তা রোজকার মধ্যে একটু বলি, একটু আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটাকে যারা দেখছেন, আমি মানে আবার সবাইকেই বলি যে দিয়ে উইথড্র করে যদি দেওয়ার থেকে উইথড্র দেবেন না আমাকে, কারণ কালকের থেকে দেখলাম যে পাঁচটা উইথড্র করে নিয়েছেন। তা যারা দিয়ে উইথড্র করে নেয় প্লিজ তারা দেবেন না, তারা দেখবেনই না। আমি হাত জোর করে বলছি, তারা দেবেন না।
আরে রেগে যেও না, রেগে যেও না।
না না, দিয়ে উইথড্র করে নেয়, এটা কিরম ধরনের সভ্যতা? আমি তো প্রত্যেককে দিয়ে দিই, দিয়ে উইথড্র করে নেয়, এটা কিরম ধরনের সভ্যতা ভব্যতা আমার তো জানার নেই।
ঠিক আছে, যার ভালো লাগছে না সে
যার ভালো চান তাহলে দেওয়া করি কেন?
ঠিক আছে, ওই হুম,
যাই হোক, যদি দেন তা দিয়ে রেখে দেবেন, যে বুড়ো মানুষটাকে হাতে করে দিচ্ছি তা যেন দিয়ে রেখে দেবেন প্লিজ, দিয়ে আর উইথড্রটা করবেন না।
তাই।
আমি হাত জোর করে বলছি, দিয়ে উইথড্রটা করবেন না, খুব খারাপ লাগে। সকাল রাত্রে উঠে দেখছি এতগুলো আছে, সকালে উঠে দেখি পাঁচটা কম, বা তার বেলায় একটু বেলায় দেখি দুটো কম, এইভাবে কমতে থাকে। সবাইকে অনুরোধ করি যে দিয়ে উইথড্র করবেন না, যদি দেন তা দিয়েই রেখে দেবেন প্লিজ, এক করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে শুরু করি। এরপরে তো ভাত কমতে কমতে তার দেখা যাচ্ছে ভাতই থাকবে না, শুধু এইটাই থেকে যায়।
এ দেখ, এখানে দেখে মনে হচ্ছে বাবা কতটা ভাত।
ভাত আছে না, এই দেখ, এই এক গাল, এই এক গাল, দু গাল ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু এই মনে হচ্ছে যেন ক্যামেরাতে এরকম দেখায়।
অনেক ভাত মনে হচ্ছে এটাকে, সত্যি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সাদা প্লেটের বাড়ি তো।
এই দেখো, এই তো এই ডাল সেদ্ধটা মাখার পরে তো দেখে চার মনে হচ্ছে ভাত নেই। তাহলে শুরু করলাম, নাক করবেন না, বলে ফেলি মাঝে মাঝে। আসলে কথা কি জানেন তো, খুব কষ্ট করে, খুব কষ্ট করে রাঁধে রাঁধে। এইবার দেখছি কি সমস্ত দিনে হয়তো পাঁচটা পড়লো, রাত্রিবেলায় দেখলাম ছটা উইথড্র করে নেয়, রাত্রিবেলা পড়লো সকালে ছটা উইথড্র করে নেয়। উইথড্র করবেন না প্লিজ, আবার বলি প্লিজ উইথড্র করবেন না।
ডাল সেদ্ধ নেওয়া খারাপ লাগে না গো, ভালোই লাগে।
হ্যাঁ, মুগের ডাল সেদ্ধ খেতে ভালো লাগে।
হুম,
আমি একটুখানি নেড়ে নিই, একদম পুরো কাঁচা দিই না, একটু জাস্ট নেড়ে নিই।
কারণ যাদের অম্বলের মুগের ডাল অম্বল হয়, তার কাঁচা মুগের ডাল যদি খাই একটু নেড়ে নিয়ে আর কি, না তো না না থাকবে, তার অম্বলটা হয় না।
হুম। ঠিক আছে, তুমি খাও।